হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি পোলাও রাঁধতেছি। প্রথমে আমি তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে চাল দিয়ে দেবো, একটু আদা রসুন দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে পোলাও চালগুলো দিয়ে দিব। পোলাও চালগুলো দিয়ে কয়েক মিনিট নেড়ে পানি দিয়ে দিব। হ্যালো গাইস, আমি এই কাপ দিয়ে 1.5 কাপ চাল নিয়েছি, এর ডাবল পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। পানি দেওয়ার পর এখন ঢেকে দেব বলক খাওয়া পর্যন্ত। বলক খেলে আবার একটু চুলাটার আঁচটা কমিয়ে দেব। আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি পোলাওটাকে দমে দিয়ে দিব। দমে দিয়ে দিলেই 5-10 মিনিট পরে হয়ে যাবে। এখন আমি দমে দিয়ে দিচ্ছি। হ্যালো, দেখেন এখন আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।